ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রীমা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম শুভ আবির্ভাব তিথি গতকাল সারা পৃথিবী জুড়ে পালিত হল। আজ আমরা ঠাকুরের কথাই স্মরণ মনন করব এবং সেই সূত্রে আপনাদের জানিয়ে রাখা যে আগামী 30শে মার্চ Pranaram Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত একটি ভক্ত সম্মেলন হবে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার, বেলুড় মঠে। আপনারা যারা এই ভক্ত সম্মেলনে অংশগ্রহণ করতে চান তারা পবিত্র কুমার সুর মহাশয়ের কাছ থেকে এই ভক্ত সম্মেলনের প্রবেশপত্র সংগ্রহ করবেন। এবং ভগবানের কথা যতই আমরা শুনি ততই আমাদের মন আপ্লুত হয় এবং শুধু তাই নয়, আমরা যেন ভগবানের কথা শুনতে শুনতে এটি অনুভব করি যে আমরা যেন শ্রীরামকৃষ্ণ কুম্ভে নিজেরা নিজেদেরকে অবগাহন করাতে পারছি। এবং ঠাকুর মানেই আমাদের কাছে এক অনন্ত ভাব। শ্রীরামকৃষ্ণ অনন্ত ভাবময়, অনন্ত গুণময়, তিনি পতিতের ভগবান। শ্রীরামকৃষ্ণ মানেই দয়াঘন, করুণাঘন ভগবান। সেই জন্য শ্রীরামকৃষ্ণ মানেই এক অনন্ত সত্তা এবং তার ভুবনটিও অনন্তের মতোই বিস্তৃত হবে। সেই অসীম দিব্য লোকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বহু গ্রহ নক্ষত্রের সন্ধান সবসময় সম্ভব হয় না, কিন্তু আমরা বারবার মনে করি যে দক্ষিণেশ্বরের লীলাভূমিতে ঘটেছিল অনেক না জানা কথা এবং সেই কথাগুলিও পরবর্তীকালে আমাদের কাছে ভাবকে যেন উদ্রেক করে, আমাদের ভাবকে যেন জীবন্ত করে তোলে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বারবার বলতেন, আগে ঈশ্বর পরে সংসার। অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসতে হবে। বিষয়ের যেমন বিষয়ের ওপর অনুরাগ, সতীর যেমন পতির ওপর ভালোবাসা, মায়ের যেমন ছেলের ওপর ভালোবাসা, ঠিক সেরকম ভালোবাসা। তাই তিনি বলছেন তিন টান এক হলে ঈশ্বর দর্শন হয়।
এবং বারবার ঠাকুর আমাদের জানিয়ে দিচ্ছেন যে অভ্যাস যোগ জানো। অভ্যাস যোগটা কি না, কি করে এক হাতে কর্ম করে অন্য হাতে ঈশ্বরকে ধরে থাকতে হয়। ও দেশের ছুতোরদের মেয়েরা চিঁড়ে কাটে, তাদের কত দিক সামলে কাজ করতে হয়। ঢেঁকির পার পড়ছে, এক হাতে ধান ঠেলে দিচ্ছে আর এক হাতে ছেলেকে কোলে মাই দিচ্ছে, আবার খদ্দের এসেছে তার সঙ্গে হিসেবও করছে, একসঙ্গে কত কাজ করছে, কিন্তু তার 12 আনা মন সেই ঢেঁকির পাড়ে পড়ে রয়েছে, পাছে তাতে পড়ে যায়। অর্থাৎ যে মন দিয়ে আমরা সাধন ভজন করব, সেই মন যদি বিষয়াসক্ত হয়ে পড়ে তাহলে সাধন ভজন হয় না। যে সর্ষে দিয়ে ভূত ছাড়াতে হবে সেটাই যদি ভূতে পেয়ে যায় তাহলে ভূত ছাড়ানো আর হয় না। সেজন্য ঠাকুর বারবার সেই কথাটি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, জলে নৌকো থাকুক তাতে ক্ষতি নেই, কিন্তু নৌকোয় যেন জল না থাকে। এবং সাধনার আরেকটি বিঘ্ন হচ্ছে সিদ্ধাই। সেই গল্প রয়েছে যে এক সাধুর খুব সিদ্ধাই হয়েছিল, তার অনেক তপস্যা ছিল। ভগবান তাই একদিন সাধুর বেশে তার কাছে এসে বললেন, মহারাজ শুনেছি নাকি আপনার খুব সিদ্ধাই হয়েছে। সেই সময় সেখান দিয়ে একটা হাতি যাচ্ছিল। ভগবান আবার বললেন, মহারাজ আপনি ইচ্ছা করলে ওই হাতিটাকে মেরে ফেলতে পারবেন। সাধু বললেন, হ্যাঁ তা হতে পারে। বলেই বললেন, হাতি মর। হাতি সঙ্গে সঙ্গে মরে গেল। ভগবান সাধুর খুব প্রশংসা করলেন, করে বললেন, উফ আপনার কি শক্তি, হাতিটা মরে গেল। সাধু হাসতে থাকলেন। তারপর ভগবান বললেন, আচ্ছা মহারাজ হাতিটাকে আবার বাঁচিয়ে দিতে পারবেন? সাধু বললেন, হ্যাঁ তাও হতে পারে। হাতি বাঁচ বলতেই হাতিটা উঠে দাঁড়ালো। দেখে ভগবান চুপ করে রইলেন। সাধু তখন জিজ্ঞাসা করলেন, কি দেখলেন? ভগবান বলছেন, দেখলাম হাতি মলো, হাতি বাঁচল, কিন্তু এতে তোমার কি হলো? ভগবান লাভ হলো কি? সংসারী জীবের চৈতন্য হয় না। উট কাঁটা ঘাস খেতে খুব ভালোবাসে, দু কস দিয়ে দরদর করে রক্ত পড়ে, তবুও সেই কাঁটা ঘাস খাবে। সংসারী লোক এত শোক তাপ পায়, কিন্তু আবার যেমন তেমন। সেই জন্য বারবার আমাদের ত্যাগ করা মানে মনে ত্যাগ। খিদে তেষ্টা এসবের সাথে যেহেতু যুদ্ধ করতে হবে, ইন্দ্রিয়ের সঙ্গে যদি যুদ্ধ করতে হবে, সুতরাং সেই যুদ্ধ সংসারে থেকেই করা ভালো। এবং কলিত অন্নগত প্রাণ। ঠাকুর বলছেন না যে এক ব্যক্তি বলেছিল আমি আর সংসারে থাকব না, তার পরিবার বলল পেটের দায়ে 10 দৌড়ে না ঘুরতে হয় যাও, আর যদি যেতে হয় তাহলে এক ঘড়ি ভালো। সেই জন্য অহংকার না গেলে ঈশ্বর লাভ হয় না। এই অহংকারই আমাদের ভগবান লাভের পথে একমাত্র অন্তরায়।
সেজন্য এই অহংকারটি আমাদের ত্যাগ করতে হবে। ভগবান এসে বারবার তার লীলা নাট্যের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে অহংকার থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে ওই অহংকারের পাড়ে যেতে হয়। স্বামীজির 1893 সালে চিকাগো বক্তৃতার পরই আমেরিকান বাসীরা সনাতন ধর্মের প্রতি, বেদান্তের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং অভেদানন্দজি বেদান্ত প্রচারের ভার নিলেন স্বামীজি এই দেশে আসার পর, এবং বিদগ্ধ আমেরিকানরা এই বক্তৃতাগুলো নিয়মিত শুনতেন। এদের মধ্যে ছিলেন ডাচ কৃষিবিজ্ঞানী হেমব্লম। ইনি পড়াশোনা শেষ করে নিউ ইয়র্কে চলে আসেন এবং 1899-1900 সালে স্বামীজির বক্তৃতা শুনে বেদান্তের প্রতি আকৃষ্ট হন এবং স্বামী অভেদানন্দজির কাছ থেকে ব্রহ্মচর্য গ্রহণ করেন। তার নাম হয়েছিল গুরুদাস মহারাজ। স্বামী তুরিয়ানন্দজির নির্দেশে তিনি ধর্মজীবন পালন শুরু করেন। 1911 সালে মায়ের কাছ থেকে মন্ত্রদীক্ষা নেন এবং 1922 সালে ভারতে ফিরে এসে জীবনের শেষ দিন পর্যন্ত কাটিয়েছিলেন। 1923 সালে পূজনীয় অভেদানন্দজি মহারাজের কাছে সন্ন্যাস নেওয়ার পর তার নাম হয়েছিল অতুলানন্দ। 96 বছর বয়সে কনখলে দেহ রক্ষা করেন। তার জীবনে একটি ঘটনা, 1915 সাল তার জীবনে একটি স্মরণীয় বছর। তিনি সীতাপতি মহারাজ এবং প্রভবানন্দজি ও আর একজন ব্রহ্মচারী মহারাজ হিমালয়ের কোলে 10,244 ফুট উচ্চতায় বদ্রীনারায়ণ দর্শন করতে যান। গুরুদাস মহারাজ ডান্ডিতে গেলেন আর সকলে পদব্রজে। একদিকে অত্যন্ত দুর্গম বিপদসংকুল পথ, অন্যদিকে নিচে খরস্রোতা অলকানন্দা নদী। এমন সময় শুরু হলো প্রচণ্ড তুষারপাত। পাহাড়ের গা বেয়ে বড় বড় বরফের চাঙড় তীর বেগে নিচে নেমে আসতে লাগলো। সৌভাগ্যক্রমে এই বরফের চাঙড়গুলো মহারাজদের পাশ দিয়ে চলে গেলেও কোনোটা গায়ে লাগানি। ঠাকুরের কৃপায় সবাই অক্ষত রইলেন। তীর্থযাত্রীরা সেখানে বসেই ভজন কীর্তন করলেন। অনেক পথ শ্রম করে এরা যখন অতি কষ্টে মন্দিরের কাছে পৌঁছলেন, তখন মন্দিরের দ্বার বন্ধ। যাত্রীরা সবাই কপাট খোলার অপেক্ষায় অধীর আগ্রহে বসে রয়েছেন। মহারাজও একধারে বসে রইলেন। এমন সময় এক সুন্দর কান্তি তরুণ পুরোহিত গুরুদাস মহারাজকে বললেন, তোমার বন্ধুদের বলো আমার পেছনে আসতে।
এই পূজারী মহারাজদের মন্দিরের একপাশে দাঁড়িয়ে নিয়ে গেলেন যেখানে কোনো ভিড় ছিল না, এবং ছোট্ট একটি দ্বার খুলে মহারাজদের ভেতরে গিয়ে দর্শনও করতে বললেন। কিছু অন্য যাত্রীও ঢুকতে চাইছিলেন। পুরোহিতজি নিষেধ করে বললেন, তোমাদের জন্য নয়। মহারাজদের ভেতরে ঢুকিয়ে দিয়ে তিনি দরজা বন্ধ করে দিলেন ভেতর থেকে। মহারাজরা প্রাণ ভরে দর্শন করলেন, কিন্তু একটি ব্যাপারে তাদের মনে খটকা রইল যে পুরোহিতরা বিগ্রহ দর্শন করার সময় সাধারণত একপাশে দাঁড়িয়ে থাকেন বা বিগ্রহের সামনের দিকে দাঁড়ান, কিন্তু সেই নবীন পুরোহিত মহারাজদের দর্শনের সময় বিগ্রহের সাথেই একই সারিতে দাঁড়িয়ে রইলেন। তিনি মহারাজদের বললেন, তোমাদের ভালোভাবে দর্শন হয়েছে তো? মহারাজরা বাইরে চলে গেলেন এবং পূজারী ভালো দর্শন হয়েছে জেনে ভেতর থেকে কপাট বন্ধ করে ভেতরেই রয়ে গেলেন। বাইরে এসে মহারাজরা অন্য তীর্থযাত্রীদের সাথেই বসেছিলেন। এমন সময় একজন লোক বললেন, আপনারা আমার সাথে চলুন, প্রধান পুরোহিত আপনাদের সাথে কথা বলতে চান। মহারাজরা গেলেন। গুরুদাস মহারাজকে ইঙ্গিত করে হিন্দিতে তিনি বললেন, ইনি কোন জাতের লোক? গুরুদাস মহারাজ হিন্দি বুঝতেন। তিনি বললেন, একজন সন্ন্যাসীর জাত নিয়ে জিজ্ঞাসা করার কোনো অধিকার নেই। প্রধান পুরোহিত বললেন, না, সে কথা আমি জানি, কিন্তু আপনি কি আমেরিকান নন? পুরোহিত বললেন যে ব্যক্তিগতভাবে তার কোনো আপত্তি নেই, কিন্তু সাধারণ যাত্রীরা আপত্তিকরণ করবেন এবং শুদ্ধিকরণের জন্য অনেক টাকা খরচ হবে। অন্য তিন মহারাজকেও তিনি মন্দিরে ঢুকতে নিষেধ করলেন, কারণ তারা গুরুদাস মহারাজের সাথে বসে খাওয়া দাওয়া সব করেছেন। পুরোহিত তাদের পথশ্রম এবং তিতিক্ষা দেখে দয়া করে একটি মধ্যপন্থা বার করলেন। বললেন, যখন মন্দিরে আরতি হবে তখন বিগ্রহের উপর আলো পড়বে এবং মহারাজরা মন্দিরের খোলা দরজার বাইরে থেকে শ্রী বিগ্রহের দর্শন করবেন। সেই সময় তিনি আর কাউকে ভেতরে যেতে দেবেন না এবং মন্দিরে না ঢুকেই দর্শন হয়ে যাবে। অন্য যাত্রীরা তারপরে মন্দিরে ঢুকবেন। এরপর মহারাজরা আরও 3 দিন প্রধান পুরোহিতের অতিথি হয়ে রইলেন। একটা গরম ঘরের ব্যবস্থা করা হয়েছিল, প্রত্যহ ভোগপ্রসাদ এনে দেওয়া হতো। মহারাজরা যে আগেই বদ্রীনাথজির দর্শন করেছেন তারা বললেন না। মন্দিরে 7-8 জন পুরোহিত ছিলেন, কিন্তু সেই রাতের তরুণ পুরোহিতকে কেউ দেখতে পেলেন না। তীর্থ ভ্রমণ শেষ করে মহারাজরা আলমোড়ায় এলেন। এই ঘটনাটি যখন স্বামী তুরিয়ানন্দজি মহারাজ আলমোড়ায় শুনলেন, তখন তিনি উত্তেজিত হয়ে বললেন, তোমরা মূর্খ, তোমরা বুঝতে পারলে না যে ঠাকুর স্বয়ং পুরোহিতের বেশে এসে তোমাদের দর্শন করিয়ে দিলেন, আর তোমরা তাকে চিনতে পারলে না। আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। সত্যি সত্যি তিনি যদি কৃপা না করেন তাহলে তাকে দেখতে পাওয়া যায় না। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে জ্ঞান, ভক্তি, কর্ম যে পথ দিয়েই আমরা যাই না কেন, আন্তরিক হলে ঈশ্বরকে পাওয়া যাবে।
কিন্তু এই কলিতে হচ্ছে ভক্তি পথই শ্রেষ্ঠ পথ। এই ভক্তিই হচ্ছে এ যুগের যুগধর্ম। সেজন্য আজ যিনি শ্রীরামকৃষ্ণ রূপী, তিনি যুগ সম্ভাবনা। তিনি হিন্দুদের এই জীবন্ত এবং বহু ইতিহাসকে পুনরায় যেন নিজের জীবনে পরিস্ফুট করে বেগবন্ত করতে এসেছিলেন। আমাদের হীনতাকে, আমাদের কাপুরুষতাকে দূর করে দিয়ে তিনি আমাদের ভগবত চরণে বিনির্গত জীবন জাহ্নবীতে নিমজ্জিত করতে বলেছেন। নামযশকে তিনি ঘৃণা করতেন এবং বারবার তিনি দেখতেন যে প্রতিটি ঘটেই মা বিরাজ করছেন। ভেদ শুধুমাত্র প্রকাশে। প্রতি নারীতে তিনি ব্রহ্মময়ী প্রত্যক্ষ করতেন, তাই প্রত্যেক নারীতেই তিনি মা বলে ডাকতেন। এবং শ্রীরামকৃষ্ণ জীবনটি ছিল গার্হস্থ্য এবং সন্ন্যাস জীবনের এক অপূর্ব মিলনভূমি। একদিকে তিনি যেমন আদর্শ গৃহীরূপে জীবনযাপন করেছেন, ঠিক তেমনি আর একদিকে সন্ন্যাস ধর্মের ভাস্বর এবং পবিত্র আদর্শ জীবনে উদযাপিত করে তাকে চিরসুন্দর এবং মধুর করে রেখেছেন। ডক্টর প্রতাপচন্দ্র মজুমদার তিনি বলছেন যে এই অদ্ভুত মানুষ পুরুষ যখনই যেখানে যাইতেন তখনই সেখানকার চারিদিকে একটা ভাবজ্যোতি বিকীর্ণ হইত। আমাদের মনে এখনও সেই জ্যোতি সাগরে ভাসিতেছে। যখনই তাহার সহিত দেখা হইত তিনি কেমন একটা অলৌকিক ও অব্যক্ত করুণা বিতরণ করিতেন। আমার মন এখনও তাহার জাদু প্রভাব হইতে মুক্ত হতে পারে নাই। এবং যেখানেই তিনি গুণকে দেখেছেন সেখানেই তিনি নত হয়েছেন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখছেন না যে গুণদর্শনই ঈশ্বর দর্শন, যে পরিমাণে গুণ বিকশিত সেই পরিমাণেই ঈশ্বর প্রকাশিত। জল কোথাও ধানের শীষে শিশির বিন্দু, কোথাও গেঁড়ে ডোবা, কোথাও সরোবর দিঘি, কোথাও হ্রদ, কোথাও নদী, কোথাও সমুদ্র, কিন্তু আসল সেই জল। সেই জন্য ওই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেই গুণের কদর করেছেন, অহংকারকে ত্যাগ করেছেন এবং বারবার জানিয়ে দিয়েছেন, যদি জানলে ভালোবাসা এসেছে তখনই জানবে ঈশ্বর এসেছে। এই ভালোবাসাই হচ্ছে শ্রীরামকৃষ্ণ জীবনের মূল সুর। সেই জন্যই আমরা তাকে মন্নাথ জগন্নাথ মদ্গুরু জগৎগুরু বলে পূজা করছি, তার স্তুতি করছি, তাকে আমাদের হৃদয়ের অধিষ্ঠান করার জন্য আবাহন করছি। বারবার বলছি, ইহ ইহ তিষ্ঠ তিষ্ঠ। নমস্কার। রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া হাওড়াতে আজ বিকালে একটি ধর্মসভা হবে। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ আজকের ধর্মসভার মূল বক্তা হিসেবে তিনি বক্তৃতা প্রদান করবেন। আমারও সৌভাগ্য, যদি ভগবানের কৃপা হয়, মহারাজের সঙ্গে একটু ঈশ্বরের কথা একসাথে স্মরণ মনন করব। গতকাল কাঁথিতে ভগবানের কথা বলার সুযোগ পেয়েছি কাঁথি রামকৃষ্ণ মিশনে। আগামী দিনগুলিতেও আমরা এগিয়ে যাব এবং এই বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড আমাদের সূচিতে রয়েছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram, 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 Pranaram.